নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এসেছে শঙ্করপুরে। চলো বন্ধুরা, শংকরপুর ঘোরা যাক। বন্ধুরা, শৌলা কেমন করেছে বলো ভাই?
হ্যালো,
শৌলা ভালো করে।
আমার নাম আকাশ হুজ্জাত, ক্লাস টেনে পড়ি।
piklu আজকে আসতে পারেনি, পুরো স্যাড হয়ে গেছে ভাই। piklu আসতে পারেনি, কি বলবে তুমি?
তার মা আজকে তার টিউশন আছে, এই জন্য আসতে পারে।
সামনে পরীক্ষা।
আজকে টিউশন আছে, পরীক্ষা সামনে, আসতে পারেনি। দেখছো বন্ধুরা, ডবল লাইন। আমরা যে লাইনে যাচ্ছি এটা হচ্ছে মোটামুটি কাজ হয়েছে, পুরোটা কাজ হয়নি। সেই যে লাইনটা দেখছো ওটা হচ্ছে পিচ ফেলানো হচ্ছে, কাজ হচ্ছে।
আজ
ওটা হয়ে গেলে ডবল লাইন হয়ে যাবে, অ্যাক্সিডেন্টের ভয় ভাবতি কম। আমরা যাচ্ছি, মুখে আপ সাবুন বলবো না ভাই, কেন আমরা যাচ্ছি যখন তিন ভাই যাচ্ছি, কিছু হয়ে গেলে বাপু আমার দোষ, কেন আমি বড়। চলো বন্ধুরা, এই যে যাচ্ছি, পুরো ভিউটা দেখাচ্ছি। এই যে দূরে দেখছো এটা হচ্ছে ঝাউ জঙ্গল, এর পরে হচ্ছে সমুদ্র। সোজা যাচ্ছি, এটা হচ্ছে তাজপুর।
বন্ধুরা তিনজন চলে এসেছি, এখন সমুদ্র সৈকতে যাব। চলো, এ হাঁপিয়ে গেছে, এখন কি ঠিক আছে শরীর?
হ্যাঁ ঠিক আছে।
এখন ঠিক আছে। আমার সঙ্গে শুভ আছে। শুভ কিছু বলো, এখন ঠিক আছে না নেই শরীর?
ভালো আছে।
ভালো আছে। চলো বন্ধুরা, নিজের অনেক কষ্টে আজকে সমুদ্রেতে এসেছি বেড়াতে,
সাইকেল চালিয়ে
এত দূর সাইকেল চালিয়ে নিয়ে এসেছি। তোমাদের ভালো লাগলে like comment share and subscribe করবে। অনেকটা চলে এসেছি এখন।
আরে মার এটা মনে হয়তো এটা আমাদের
চলো বন্ধুরা, অনেকটা দূরে চলে এসেছি, কি করা যাবে আর।
পাতলা সমান চওড়া চলে না।
চলো একটু জলে নামবো।
অল্প।
চল চল ওদিকে চল, ওদিকে। বন্ধুরা এখন জলে নামবো। আমার সামনে আমার তিন দু তিন বলা যায় না, জলে নামবো। আমার সামনে আমার দু ভাই যাচ্ছে। চলো বন্ধুরা দেখে নিই একটু জলে দু ভাই যাচ্ছে।
একটু মাছ ধরে
বন্ধুরা চলে এসেছি, সমুদ্রের ঢেউ কত সুন্দর। চলো বন্ধুরা অনেকটা চলে এসেছি, তো ভয় ভয় লাগছে। আর যাওয়া যায় আর যাওয়া যাচ্ছে না, কারণ আমাদের শ্যুট আছে, নিশ্চয়ই আর যাবো না। আর সন্ধ্যা হয়ে এসছে,
বাড়ি যেতে।
বাড়ি যেতে এক ঘন্টাখানে লাগবে। আমার এই আবার ট্রেনে নিয়ে যাবে, দেখি ট্রেনে নিয়ে যেতে পারে কিনা।
খুব ভালো লাগছে, খুব ভালো।
কেমন লাগছে
এমা এমা খুব ভালো,
ভাই, কেমন লাগছে সবাই?
আসছি এক্ষুনি।
চলো বন্ধুরা বাড়ি যাওয়া যাক। কেমন এনজয় করলাম সবাই?
ভালো,
খুব ভালো।
সুন্দর এনজয় করলাম বন্ধুরা। চলো ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। আর একটা ক্রিয়েটারের বড় হওয়ার পিছনে একটা অডিয়েন্সের ভালোবাসা সাপোর্ট ছাড়া এটা করা প্রায় অসম্ভব।
তো চাবি আছে তো আমার কাছে আছে,
চাবি আমার কাছে নেই, আমি এক্ষুনি বলতে গেলে পাগল হয়ে গেছিলাম, কারণ ওরা সব চাবি হারিয়ে দিয়েছিল বলছে।
চাবি আমার কাছে
চলো বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে আমাদের। বন্ধুরা এখন ঘোরা প্রায় কমপ্লিট। চলো এক্ষুনি যাব সৌলার ব্রিজের কাছাকাছি, সৌলার ব্রিজে যাব, সেখানে ট্রলার যাচ্ছে কিনা দেখবো, মাছের কি রেট। চলো বন্ধুরা যাওয়া যাক। এখন প্রায় বাজে এখন সাড়ে পাঁচটা, পুরো জল হয়ে গেছে পা। এখন একটু পা শুকুক তারপরে যাব, কারণ বালি আছে সামনে, পুরো পা বালিতে ডুবে যাবে। শুভ কেমন লাগছে বল ভাই?
ভালো,
সমুদ্রে
শুধু ভালো বললে হবে, কেমন?
খুব ভালো,
এখানটায় খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
জল দেখা, সমুদ্র দেখা হলো।
খুব এনজয় করছি আমরা।
সমুদ্রে দেখা হলো, সমুদ্রের সঙ্গে ভালোবাসার কথা হলো। প্রায় প্রাকৃতিক সৌন্দর্যের উপরে মানুষের কোনো সৌন্দর্যই আসে না। বলতে বলতে পুরো মেঘ চলে এসছে, এখন আমাদের বেরিয়ে যেতে হবে, আর থাকা যাবে না, কারণ হচ্ছে মেঘ চলে এসছে, কখন বৃষ্টি হয়ে যাবে।
এখন আমরা বাড়ি
এখানে আমার কোনো বাড়ি নেই, কিছু নেই। চলো বন্ধুরা যত তাড়াতাড়ি হয় বাড়ি যাওয়া যায়। বন্ধুরা চলে এসেছি সেই সোলার ব্রিজে। কারণ হচ্ছে আমরা সমুদ্র থেকে প্রায় বেরোতে এক ঘন্টাখানে টাইম লেগেছে সেখান থেকে আসতে, কেন আমাদের সাইকেলের চেন পড়ে গেছিলো, সাইকেলের চেন উঠাতে একটু টাইম লেগেছে, কারণ হচ্ছে পুরো ব্যাক কভার ছিল সাইকেলের। চলো পুরো ব্রিজে উঠবো,
পুরো লাইট হয়ে গেছে ব্রিজে,
পুরো ব্রিজটা পুরো লাইট হয়ে গেছে।
সন্ধ্যাবেলায় খুব দেখতে সুন্দর লাগে এটাকে।
যে বন্ধুরা দোকান বসছে সেগুলো দেখাবো। ব্রিজে আমাদের কিছু হলে একটা ছোট অনুষ্ঠান হোক বা যে কোনো একটা যা হোক, বর্তমান আমাদের দোকান বসবে, কারণ সবাইকে খেটে খেতে হবে, আমাদেরও খেটে খেতে হবে, তাদেরও খেটে খেতে হবে। যেরকম করে দোকানপাট করে যাতে মানুষের দু পয়সা পায় সেটাই সবাই ঠিক করে। চলো বন্ধুরা, ব্রিজে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ হচ্ছে যেখানে গেছিলাম ওখানে প্রায় এক ঘন্টা এখানে সমুদ্রে ছিলাম, এক ঘন্টার পর প্রায় চলে এসেছে। যে সাইকেলটা দেখছো এটা প্রবলেম হয়েছে, সাইকেলটা নিয়ে যাচ্ছে। আর তাই রে বন্ধুরা, সাইকেল প্রায় ঠিক হয়ে গেছে। এখন চলো সোলার ব্রিজে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি তিনজন, কারণ হচ্ছে সেখান থেকে এক ঘন্টা দেরি হয়ে গেছে, সেই জন্য আমাদের প্রায় রাত হয়ে গেছে। এখন বাজে প্রায় ছটা সন্ধ্যা, রাত বলা যায় না, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে ছটারও বেশি। চলো বন্ধুরা সবাই যাচ্ছি, আগের রোববার প্রোগ্রামের দিকে যাব। এখন পুরো সোলার ব্রিজে হেঁটে যাচ্ছি, বাড়ি যেতে প্রায় সাতটা বেজে যাবে। তারপর এখন প্রায় সোলার ব্রিজে আগের মতো লোক নেই, সোলার ব্রিজে আগে লোক প্রচুর ছিল, এখন প্রায় নেই বললেই চলে। তারপর যেটা দেখছি সেটা হচ্ছে যে আমাদের আর একটা চ্যানেল আছে, ওটা হচ্ছে যে যে প্র্যাঙ্ক বাজ। যদি ভালো লাগে বন্ধুরা প্র্যাঙ্কগুলো, তাহলে ওটা লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। অনেক দোকানপাটে চলে এসছে, দোকানপাট চলে এসছে বন্ধুরা। তাহলে বন্ধুরা ব্লগটা এইখানেই শেষ করছি। ভালো লাগলে like comment share and subscribe করো, আর তোমাদের ভালো লাগলে পেজটা ফলো রাখতে পারো। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।